আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে ভিডিওতে তেমন কিছু দেখাবো না, শুধু এতটুকু দেখাবো। সবাই তো মনে করেন যে খামার করা কতটা ইজি, কতটা সহজ। উপরে উপরে ভিডিও দেখা সবারই মনে চায় যে এমন একটা খামার দিতে, বাট এই খামারের তলে কতটুকু পরিশ্রম দিতে হয়, কতটুকু শ্রম দিতে হয়, এটা তো আপনারা জানেন না। হ্যাঁ, এটা আর কি, শুধু খাওয়ান দেওয়া আর পানি দেওয়া, বাস তাইলেই হয়ে যায়। কিন্তু আমি ওইসব মানুষদেরকে বলবো যে ভাইয়া, ওইটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। যারা খামার করেন নাই কিংবা খামার শুধু ইউটিউবে ভিডিও দেখছেন, আশেপাশে মানুষে করে এগুলা দেখছেন, নিজে করেন নাই, নিজে শ্রম দেন নাই, তাদের ব্যাপারে আমি আর কি বলবোই। কারণ তাদের ন্যূনতম যে বেসিক জ্ঞান, একটা খামারের তলে কতটুকু শ্রম দেওয়া লাগে, এতটুকু জ্ঞানটুকুও নাই। তো তার জন্য আজকে আমি আপনাদেরকে দেখাইতে চাই কিছু, যে খামারের তলে কতটুকু কষ্ট করা লাগে। সকালে ঘুম থেকে উঠতে হবে আপনাকে ভোরে। ঘুম থেকে ওঠার পর এই পানি চেঞ্জ করা লাগবে, খাদ্য চেঞ্জ করা লাগবে, এই যে ময়লা টলা দেখতে পারতেছেন এগুলা পরিষ্কার করা লাগবে। তো এখন আপনি এটা চিন্তা করেন যে এত সাত সকাল ঘুম থেকে উঠা কতটা কষ্টদায়ক। তার উপর আবার যদি শীতের দিন হয়, এখন তো গরমের দিন আছে, মোটামুটি কষ্ট কম হয় ঘুম থেকে উঠতে। আগে যখন শীতের দিন আসছিল তখন প্রচুর কষ্ট হইতো ঘুম থেকে উঠতে, তাও আবার সন্ধ্যার দিকে উঠতে হইতো, রাত চারটের দিকে হঠাৎ করে উঠতে হইতো, খামারে কোনো প্রবলেম হয়েছে কিনা দেখার জন্য, যাচাই বাছাই করার জন্য। এখন তো মাশাআল্লাহ গরমের দিন আছে, তেমন একটা প্রবলেম হয় না, বাট শীতের দিনে একটু বেশি পরিশ্রম করা লাগে। এই মুরগিগুলারে দেখে সবাই একটু মাশাআল্লাহ বলবেন, কারণ মানুষের বদনজর আছে, এটা সত্য, এটা সবাই জানে। মানুষের নজরে জল জ্যান্ত মানুষকে খেয়ে ফেলে, আর এইগুলা তো ছোট মুরগ মাত্র। তো সবাই দেখে একটু মাশাআল্লাহ বলবেন। এই যে মুরগগুলো দেখতে পারতেছেন, খাদ্য দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, এই যে জিনিসগুলা প্রথম প্রথম খুব ভালো লাগে। শখের বয়সে যখন করবেন তখন আসলেই ভালো লাগবে। তারপর যখন ধীরে ধীরে আপনি এটাতে অভ্যস্ত হয়ে যাবেন, তখন দেখতে পারবেন যে আপনার কতটুকু বেকিত্তা লাগে একটা জিনিস বারবার করুন, প্রতিদিন করুন। তাও কি করার, যেহেতু শুরু করে ফেলছি উপরওয়ালার নামে, তো করতে তো হবেই। আর এই যে জিনিসটা, এটা আমি একা করি না, সাথে আমার ভাইয়ারা আছে, আমার ভাতিজা আছে, তো আমরা সবাই মিলে করার কারণে তেমন একটা গায়ে লাগে না। তো যারা নতুন, যারা করবেন, তাদেরকে বলি আপনারা বুঝে শুনে আসবেন যে আপনাদেরকে প্রচুর পরিশ্রমী হতে হবে। যদি আপনারা পরিশ্রম না করতে পারেন তাহলে এই খামার আপনার জন্য না। উপরে উপরে দেখতে অনেক ভালো লাগে, মুরগ হচ্ছে, ডিম পাড়ছে, বাচ্চা দিচ্ছে, বাচ্চা ফুটাইছেন, বাচ্চা বড় করতেছেন, বাচ্চা লালন পালন করতেছেন, এগুলো সত্যি উপরে উপরে দেখতে প্রচুর ভালো লাগে। কিন্তু এই ভালো লাগা থেকে আপনারা আসবেন না যদি আপনি পরিশ্রমী না হন। যখন আপনি একা শুরু করবেন যে কোনো একটা জিনিস, তখন আপনি বুঝতে পারবেন যে এই জিনিসটার তলে কতটুকু শ্রম দেওয়া লাগে, কতটুকু কষ্ট করা লাগে। আমার যেমন ধরেন আমার সাথে আরো দুই তিনজন আছে, যার কারণে আমার তেমন একটা পরিশ্রম করা লাগে না। আমি যদি কোথাও যাই তাহলে আমার জায়গায় আমার পরিবর্তে আমার ভাই, আমার ভাতিজা এরা করে ফেলে। আর আপনি যখন একা থাকবেন তখন আপনাকে এটা ভাবতে হবে, আপনি হামার দিছেন, হামার দেওয়ার পর অন্য কোথাও যেতে ইচ্ছুক, মানে কোনো একটা কাজে যাওয়া লাগতেছে, আপনি না গেলে হবেই না। তখন কিন্তু আপনার মাথার ভিতরে প্রথমে এটা আসবে, আমি চলে গেলে আমার খামারটা কি হবে, এই মুরগগুলোকে খাদ্য কে দিবে, পানি কে দিবে, মানে এই ধরনের একটা প্রশ্ন জাগবে। তো আপনি আপনার সব কাজ ফেলে রেখে হয় খামার ধরবেন, আর নয় অন্যান্য কাজ করবেন। আর চাকরি বাকরি করার ইচ্ছা থাকলে ওইটা বাদ দিয়ে দিতে হবেই যদি আপনি খামার দেন, কারণ একদিকে চাকরি একদিকে খামার, ওইটা আপনার পক্ষে সম্ভব না। আর যদি আপনার ঘরের মানুষ, যেমন আজকালকার দেখা যাইতেছে যে খামার দেওয়ার পর মহিলারাও প্রচুর হেল্প করতেছে, তো যদি আপনার ঘরের মানুষ এরকম হেল্প করতে পারে তাহলে তো মাশাল্লাহ, আপনি তাদেরকে আস্তে আস্তে ধীরে সব কিছু শিখাইলেন, প্লাস আপনিও সাথে থাকলেন, আবার ওনারাও সাথে থাকলেন, তাহলে দেখলেন যে আপনি কোথাও যেতে চাইলেন তখন আপনার অপরিবর্তনে তারা এটা কাজ চালিয়ে নিচ্ছে। তো এরকমটা যদি হয় তাও মোটামুটি ভালো হয়। আর আমি সাজেশন দেবো কি, আপনি না ফার্তিমান মহিলাদেরকে ভিতরে ঢুকাবেন না, কারণ তাদের শরীরও সুদ থাকে বেশি, তো তাদেরকে না আনাটাই বেটার। তারপরে একটা কথা আছে, এখন আপনি একা, আর কেউ নেই, এখন আপনি কোথাও চলে গেলেন, তখন আপনার মুরগকে খাদ্য দিবে কে? ওই দিকটা চিন্তা করে মাঝে মধ্যে আনা লাগে। তো আপনারা যদি করেন তাহলে এইসব কিছু মাথায় রাখবেন, তারপর করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।